মেয়েদের ভুল করার বয়স কোনটি? কোন বয়সে মেয়েরা সাধারণত ভুল করা শুরু করে?
মেয়েরা
ভুল কখন শুরু করে?
যখন যখন বয়স 14 বছর হয় তখনই ভুলটা করে, প্রেমের বয়স তখনই।
আপনি কি ভুল করছেন ওই সময়?
না, আমি করিনি।
আপু, আপনি কি গান গাইতে পারেন?
গান গাইতে পারি অবশ্য।
একটা গান শোনান তো আমাদেরকে, এক লাইন শুনি।
আচ্ছা, গানটা পরে গেলে হয় না?
না, না গাইতে চাইলে জোর করে তো গাওয়ানো যাবে না। যদি গাইতেন দর্শকরা শুনতো, আমি একটু শুনতাম আর কি। চেষ্টা করেন না একটু,
কি গান গাইবো ভাই?
আপনার যেটা ভালো লাগে, যেটা আপনি পারেন।
কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল। কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল। সারাটি জীবন ধরে দিতে
এই বোনটির নাম সাথী, বয়স 22 বছর, বাড়ি গাইবান্ধা, উচ্চতা 5 ফুট 4, ওজন 52 কেজি। সে অষ্টম শ্রেণীতে লেখাপড়া করছে, কোরআন পড়তে পারে। তার শুধু একটা বোন এবং তার মা আছে, তার বাবা জীবিত নাই। এসব জেনেও যদি কোনো ভাই তাকে বিয়ে করতে চান তাহলে ভিডিও নিচে যে নাম্বারটি আছে সে নাম্বারটি ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার। এই নাম্বার স্ক্রিনশট দিয়ে ছবি তুলে পাঠিয়ে আপনার মতামত ভয়েস করে জানিয়ে রাখুন, আপনি কোথায় থাকেন, কী করেন ইত্যাদি। আমি পরে যোগাযোগ করে নেব, অন্যথা কল দিয়ে বিরক্ত করবেন না।
হয় শুধু সেই ভুলের মাসুল। কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল।
আচ্ছা, শুনলাম আপনার কণ্ঠ আসলে বাঁশির মতো চিকন। যদি আপনি গান প্র্যাকটিস করেন আসলে আপনি ভালো করতে পারবেন আশা করি। আপনি কি আসলে গান মুখস্থ আছে আপনার?
গান আমি আসলে শোনা গান একটু একটু গাই যখন মনে হয়, তবে আমি তো গান টান আমি চর্চা করি না, সেজন্য আর কি।
মানে নিজের সাথে মিলে যায় সেই দুঃখ কষ্টে। আচ্ছা আচ্ছা। সবাই কম বেশি প্রেমে পড়ে, কেউ প্রকাশ করে, কেউ মনে মনে সারা জীবন রাখে। আপনি কি করছেন?
আসলে আমি তো একটু মানে ছোটকাল থেকে দুঃখে কষ্টের মানুষ আর কি, আমার ভিতরে দুঃখ কষ্ট চাপা দিয়ে
মানে প্রেম করার মতো
চাপা দিয়ে রাখছি আর কি, আমি প্রেম করতে পারি নাই ভয়ে আর কি।
প্রেম করতে পারেন নাই। প্রথম কারো প্রেমে পড়েনি নেই?
আসলে ক্লাস যখন স্কুলে যখন পড়ি তখন হয়তো যারা আমার বান্ধবীরা যখন সম্পর্ক করে, প্রেম করে, যা যখন যারে ভালো লাগে তার দিকে চোখে চোখে চোখ পড়ে। আর আমি আমার আমার তো কেউ মানে আমি তো বুঝতাম না তেমন আর কি প্রেম প্রীতি।